এই মঞ্চে দোয়া হবে এবং আলহাজ নাসিম হোসেন সাহেবের ছেলে অসুস্থ, তাই ওনার জন্য দোয়া হবে এবং ওসমান পরিবারের সবার জন্য দোয়া হবে। আপনারা সবাই একটু দোয়া করবেন যেন ওনারা সবাই সুস্থ হয় এবং আলহাজ আব্দুল হামিদ হামিদ মোল্লা সাহেবের যেন আল্লাহ ওনাকে ব্যস্ত করেন। আসসালামু আলাইকুম।
নাচ গানের আগে আমাদের এই পর্যায়ে এক মিনিট কথা বলবেন আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি নারায়ণগঞ্জ সদর উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের বিপ্লবী কমান্ডার শাহজাহান ভূঁইয়া জুলা সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সময় অতি সংক্ষিপ্ত, বেশি কিছু বলা যাবে না। তারপর আমি ছোট্ট একটু ঘটনা বলছি। বিষয়টা হলো এরকম, এই অনুষ্ঠানের পরে আমাদের একটা অনুষ্ঠান আছে আমাদের মুক্তিযোদ্ধা সংসদে, সেখানে মরহুম আব্দুল হামিদ মোল্লা সাহেবের স্মরণে অনুষ্ঠানটি হবে, সেখানে বাদ বাকি দোয়া হবে। তাই আমরা এখানে সময় দিতে পারছি না। আপনাদের সকলকে ধন্যবাদ। আর বিশেষ করে যারা এই আজকে এই অনুষ্ঠানের আয়োজক তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবা সবাইকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর একটি বিষয়, এটা ডিসেম্বর মাস বিজয়ের মাস। এই বিজয় ছিনিয়ে আনতে কিন্তু আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই স্বাধীনতা আমাদেরকে আনতে হয়েছে। তোমরা যারা নতুন প্রজন্মের লোক বা প্রজন্মের ছেলেমেয়েরা, তোমরা হয়তো সেটা জানো না, তোমাদের না জানার এই কথা, কিন্তু তোমাদের জানতে হবে এই দেশটাকে স্বাধীন করতে মুক্তিযোদ্ধাদের পাশাপাশি এই দেশবাসীকে কত বড় ত্যাগ স্বীকার করতে হয়েছিল। বাংলাদেশ মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, ত্রিশ লক্ষ শহীদ এবং সর্বোপরি বঙ্গবন্ধু শেখ মুজিবুর, এই বিষয়গুলি হচ্ছে স্বাধীনতার মূলমন্ত্র। এই বিষয়গুলি বাদ দিয়ে কখনই স্বাধীনতা লেখা যাবে না। কিন্তু অতি দুঃখের সহিত বলতে হয়, উনিশশো পঁচাত্তর সনে পনেরোই আগস্ট সেই পরাজিত শক্তি স্বাধীনতা বিরোধী চক্র।